আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের বাগান ক্ষেত আর কি। এটা হচ্ছে আমাদের বাগান, যেখানে আমরা ক্ষেত টেত করি আর কি। আমি আপনাদেরকে আমাদের ক্ষেতগুলো দেখাই। এই যে এটা হচ্ছে কুমড়া গাছ, আর এটা হচ্ছে এই ঝিঙ্গা গাছ, এটা হচ্ছে বাংলা কদু, আর এটা হচ্ছে বরকড়ি গাছ, শিমের গাছ, ওই জাত শিম যেটাকে বলি আমরা। এটা হচ্ছে বাংলা লাউ, কদু গাছ। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি মরিচ ক্ষেত, এটা হচ্ছে ফল ক্ষেত, এটা হচ্ছে শিমের গাছ। কিছুক্ষণ ঘুরতে আসলাম আমাদের ক্ষেতের মধ্যে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সামনে দেখা যাচ্ছে আমাদের গাড়ি, এই যে এটা আমাদের গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে আসলাম এখানে, ক্ষেতগুলো দেখতে আসলাম। আমাদের ক্ষেতের পাশে গাড়িগুলো রাখছি। এই যে এখানে একটা লোহার ব্রিজ আছে, এটা হচ্ছে আমাদের অনেক আগের পুরাতন ব্রিজ। এখানে আমাদের পাড়ার পাশে অনেক একটা বড় একটা মাঠ, এখানে আমরা চাষ করি, কিন্তু এখানে বর্ষাকাল আসা যায় না এখন, যেহেতু গ্রীষ্মের সময়। এখানে সবসময় গাড়ি টাড়ি চলে আসে, বাইক নিয়ে চলে আসলাম এদিকে ঘুরতে। আপনারা আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন। এই যে পাশে একটা ক্ষেত করছে, বিশাল বড় একটা মাঠ। সুন্দর একটা ব্রিজ আছে আমাদের এখানে, পাশে একটা খাল আছে। এখানে তো মাছও আছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ, খালের মধ্যে। সবাই আমার চ্যানেলটা লাইক করে দিন, শেয়ার করে দিন।